এই যে মোটা মোটা বইগুলো দেখছেন না, সব সুপ্রিম কোর্ট কেস। আমি নয়ন রায়, আমার ধৃষ্টতা বললে কম বলা হবে, তো যার পাশে বসে আছি আইনের স্টলওয়ার্ট তো বটেই, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বাইরে গরদঘাম পরিস্থিতি, এখানে শীত শীততাপ নিয়ন্ত্রিত আমাকে অন্তত ঘামাচ্ছে খুব, কারণ আদালত কাঁপানো মানুষ, সে বিকাশ দার সঙ্গে বসে কথা বলছি, সাংবাদিকতার দীর্ঘ বৈতরণী পার করার পরেও ভয় লাগে কখনো কখনো। বিকাশ দা, স্বাগত, অভিনন্দন আপনাকে।
হুম,
কারণ হচ্ছে যে লড়াই, কারণ হচ্ছে আপনার সঙ্গে কথা বলতে গেলে একটু মেপে চেপে কথা বলতে হবে, কারণ হচ্ছে যে
নমস্কার ভাই, বলুন। না না, প্রাণ খুলে কথা বলুন, কথা ভাই প্রাণ খুলে, অসুবিধা কিছু নেই।
কারণ আপনি হচ্ছেন এজলাসের বাঘ বলে যে আচ্ছা আচ্ছা বিচারপতিরাও কার্যত স্যার ঝুঁকাকে বাত করতে, কারণ হচ্ছে যে আপনি আইনের পরিভাষা ব্যাখ্যাটা খুব ভালো জানেন, আর এই তৃণমূল কংগ্রেসের সরকারকে কার্যত নাকের দড়িতে ঘোরাচ্ছেন। কেমিস্ট্রিটা কোথা, মানে এই এই রসদটা পেলেন কোথা থেকে?
না, আসল কথা, বা আইন, ভারতবর্ষের সংবিধান পরিচালনার ক্ষেত্রে আইন বিচার ব্যবস্থা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ।
হুম
বিশেষ করে আমরা গত কয়েক বছর ধরে গোটা ভারতবর্ষ জুড়েই দেখছি, পশ্চিমবঙ্গতে বিশেষত, যে প্রশাসন এবং আইনসভা যেখানে আইন তৈরি হয় তা অত্যন্ত দুর্বল। তা স্বভাবতই যদি মানুষের সাংবিধানিক অধিকার রক্ষা করতে হয়, একমাত্র আশ্রয়স্থল হচ্ছে আদালত। সেই জন্য আদালতের কাছেই মানুষের ক্ষোভ বিক্ষোভ, মানুষের চাহিদা, পাওয়া অপাওয়া, বঞ্চনা, এই সব কিছু নিয়ে আদালতের সামনে হাজির হতে হয়। এবং সেখানে আমরা চেষ্টা করি বিচারপতিদের বোঝাবার যে যে মানুষগুলো আদালতে আসছেন, আদালতে তো কেউ শখ করে আসেন না। আমরা দেখেছি ব্রিটিশ আমলে বা আগে সংবিধান পূর্বকালে মানুষ ওই জমি জমা, খুন খারাপি, এটাই ছিল মূল বিষয়। কিন্তু স্বাধীনতা উত্তরকালে মানুষের অনেক মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সংবিধান সম্মত হয়ে প্রজাতন্ত্রে তাদের নিজস্ব যে অধিকার, এই সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্যই তো আদালত। সেই জন্যেই একজন মানুষ যদি অন্যায়ভাবে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়, একটা শ্রমিক, এদের উপর তো জুলুম হয়, এদের তো কোনো সুরাহা পাওয়ার রাস্তা নেই বিচার বিভাগ ছাড়া, সেই জন্য বিচার বিভাগে আসতে হয়। যদিও আমাদের বিচার বিভাগে বিচারে অনেক প্রলম্বিত, অনেক সময় লাগে, মানুষ হতাশ হয়ে পড়েন। আর অপরপক্ষ যারা শক্তিশালী তারা তো সবসময় এই চেষ্টা করেন যে মামলাকে যত আমি টেনে নিয়ে যেতে পারবো ততই অপর দিকের মানুষটা ক্লান্ত হয়ে হতাশ হয়ে সরে যাবে, এটাই চেষ্টা হয়। সেই জন্যেই আমাদের চেষ্টা করতে হয়। আমরা যারা বামপন্থী মতাদর্শে বিশ্বাস করি, অনেক আইনজীবী আছেন এবং অনেক আইনজীবী আছেন যারা বামপন্থী মতাদর্শে বিশ্বাস না করলেও সাংবিধানিক মূল্যবোধটাকে মনে করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যাকে রক্ষা করতে হবে, সেই সমস্ত আইনজীবীরা আদালতে মানুষের কথা নিয়ে আমরা সওয়াল করি, বোঝাবার চেষ্টা করি।
হুম,
বিচারপতিরা কখনো বোঝেন, কখনো বোঝেন না, বা হয়তো আমরাই বোঝাতে ব্যর্থ হই। এই সব মিলিয়েই বিচার প্রাঙ্গণে আমাদের হাজির হওয়া।
বেশ, মানে বিচরণ ক্ষেত্র।
হ্যাঁ
আচ্ছা বিকাশ, আপনি শৈশবে লাট্টু খেলেছেন কোনোদিন?
হ্যাঁ, লাট্টু খেলেছি, ডাঙ্গুলি খেলেছি, এইসব।
ওই লাট্টুতে পাক দিয়ে যখন দেওয়া হতো ঘুরতো খুব।
হ্যাঁ,
আপনি তো লাট্টুর মতো লাট লাট খাওয়াচ্ছেন তৃণমূল কংগ্রেসকে, সরকারকে।
না, এত অন্যায়, এত অন্যায়, এত অন্যায় আমরা কখনো কোনো রাজনৈতিক প্রশাসনে দেখিনি। সব প্রশাসনে বিরোধ থাকে, আমি তো জানি বাম আমলে বিরোধ ছিল মূলত কি? বিরোধ ছিল যে উদ্বৃত্ত জমি সরকার নিয়ে নিচ্ছে, নিয়ে ভূমিহীনদের মধ্যে জমি বিলিয়ে দিচ্ছেন, একটা সংঘর্ষ, যার জমি চলে যাচ্ছে সে যেভাবেই হোক গুন্ডা টুন্ডা নামিয়ে যাতে জমি না দেয়া যায়, জমি দিলেও যাতে গরিব চাষি চাষ করতে না পারে সেই চেষ্টা করতো, সংঘর্ষ হতো সেটা নিয়ে।
হুম
সেই সংঘর্ষ কিন্তু মূলত একটা অর্থনৈতিক ভিত্তি আছে।
হুম
কলকারখানায় শ্রমিকরা, মজদুররা যখন ধর্মঘট করতো, সেই ধর্মঘট ভাঙার জন্য মালিক গুন্ডা নিয়োগ করতো, গুন্ডা পাঠিয়ে দিত। এগুলো আজকে আর এগুলো খুব বেশি অবাস্তব বলে মনে হয় না, প্রত্যেক মানুষের জীবনে অভিজ্ঞতাতেই আছে। ছাঁটাই করে দিত, সে বেচারা হয়তো তার সংসারটা নষ্ট হয়ে গেল, এইসব নিয়ে লড়াই হতো। সেই লড়াইটা ছিল কিন্তু একটা প্রকৃতপক্ষে অর্থনৈতিক কারণে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই, জীবিকার জন্য লড়াই। কিন্তু এই দু হাজার এগারোর পর থেকে যা হয়েছে তা হচ্ছে মূলত দলীয় স্বার্থ রক্ষার লড়াই, মানুষের জীবিকা, জীবন জীবিকা তা নিয়ে লড়াই, সেই স্বার্থ রক্ষার লড়াই নয়। যেমন ধরুন না, বামফ্রন্ট আমলে যেটা খুব বড় কাজ হয়েছিল সেটা হচ্ছে যে শিক্ষাকে বিনা পয়সায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। বহু প্রথম প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়া শেখার সুযোগ পেয়েছিল বাম আমলে।
হুম
তাহলে এই যে শিক্ষার প্রসার হলো, শিক্ষার প্রসার হলে সবচেয়ে অসুবিধে হয় কিন্তু সেই সমস্ত গোষ্ঠীর যারা মানুষকে অশিক্ষিত রেখে বোকা বানিয়ে তাদের শোষণ করতে পারে। তারা একটা বিরাট শক্তি, তারা তো চুপ করেছিল না, তারাও পরিকল্পনা করেছে। বামফ্রন্ট সরকারটা ভাঙা হয়েছে একটা অত্যন্ত পরিকল্পনার মধ্য দিয়ে।
তারপরে দেখবেন ক্ষমতায় এসেই দুটো কাজ মমতা করলেন। একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করলেন, আরেকটা হচ্ছে যে শ্রমিকদের যে লড়াইয়ের অধিকার, আন্দোলনের অধিকার, এটাকে কেড়ে নিলেন।
হুম হুম
না, ধর্মঘট করতে দেবো না। আরে ধর্মঘটটা শ্রমিকরা কি লাট্টু খেলার জন্য করে নাকি?
<laughs> ঠিক, একদমই।
শ্রমিকরা ধর্মঘট করে অনেক আত্মত্যাগ, অনেক কষ্ট স্বীকারের মধ্য দিয়ে, তাদের সংগ্রামের শেষ পর্যায়ে। মালিকরা চান কোনো মতেই যেন ধর্মঘট না হয়, কেন একমাত্র ধর্মঘট হলে পরে মালিকের অর্থনীতিতে টান পড়ে, তখন তাদের টনক নড়ে, তাছাড়া টনক নড়ে না।
হুম
তো মমতা মালিকদের হয়ে সওয়াল করছেন যে ধর্মঘট করতে দেবো না। আর একটা লুম্পেন যুব বাহিনী তৈরি করছেন তাদের বিভিন্ন প্রলোভনের মধ্য দিয়ে, এই যে ক্লাবকে টাকা দেওয়া, পুজোয় টাকা দেওয়া, এগুলো হচ্ছে লুম্পেন বাহিনীকে সংগঠিত করার একটা প্রচেষ্টা।
হুম
সেই লুম্পেন বাহিনীকে দিয়ে সংগঠিত শ্রমিক আন্দোলনকে ধ্বংস করে দাও।
বিকাশ, আসলে আপনাকে অনেকগুলো প্রশ্ন করার ইচ্ছা আছে, যদি আপনি ব্যস্ততার মধ্যে আছেন তবু একটু বলি।
না না
সেটা হচ্ছে, আপনি জানি না আমার সঙ্গে একমত হবেন কিনা, একসময় বামপন্থীদের বিরুদ্ধে বলা হতো যে শিক্ষাক্ষেত্রে অনিলায়ন, এখন হচ্ছে রে মমতায়ন। আপনি মানেন?
না না, এটা এই প্রথমত হচ্ছে এই অনিলায়ন যে কথাটা বলা হতো, এটা কিন্তু ওই সুবিধাভোগী গোষ্ঠী তাদের আঁতে ঘা দেওয়া।
আচ্ছা,
অনিলায়ন মানেটা কি? শিক্ষার প্রসার হয়েছে, বাম আমলে যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের এদের গুণমান উন্নত হয়েছে, জাতীয় ক্ষেত্রে খ্যাতি পেয়েছে। এখন যাদের নিয়োগ করা হতো তারা নিয়োগ হতে নির্দিষ্ট পদ্ধতির মধ্য দিয়ে।
হুম,
এখন তার যোগ্যতার নিরিখে কেউ যদি ধরুন দেখা যায় তিনি বামপন্থী মতাদর্শে বিশ্বাস করি, তো বলে যে অনিলায়ন হয়ে গেল। কিছু অনিলায়ন, এটা ভিত্তিহীন কথা।
মানে এটা কোনো ইয়ে ভিত্তিহীন কথা
অর্থ অর্থটা কি অনিলায়ন? অনিল বিশ্বাস তো শিক্ষামন্ত্রী ছিলেন না, তিনি তো আর ইন্টারভিউ বোর্ডে বসতেন না, বা তার তার ভাইপোকে তো ইন্টারভিউ বোর্ডে বসায়নি, বা বন্ধুকেও বসায়নি।
না। তিনি কার হুম তাহলে লোকে বলে কেন, অনেকে বলে
এই প্রচার, এই প্রচারটা জানবেন, প্রতিক্রিয়া শিবিরের স্বার্থে যখন আঘাত লাগবে তখন প্রতিক্রিয়ার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে কিন্তু প্রচার।
হুম
যত প্রচার মাধ্যম আছে, ধরুন আপনাদের মতো ছোটোখাটো পোর্টালগুলো বাদ দিলে পরে যত প্রচার মাধ্যম আছে, যাকে আমরা বলি মেন স্ট্রিম মিডিয়া, হ্যাঁ,
মানে বৃহত্তর মিডিয়া গদি, মানে আপনার ভাষায় গদি মিডিয়া,
যাদের বলা হয় মূলধারার মিডিয়া, এখন বলা হচ্ছে গদি মিডিয়া,
হ্যাঁ হ্যাঁ হুম।
তাদের নিয়ন্ত্রণ করে কে? তাদের নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা যে মিডিয়া নিয়ন্ত্রণ করে সেই মিডিয়া তো ব্যবসায়ের স্বার্থের বিরুদ্ধে কথা বলবে না, তারা তো ব্যবসায়ের স্বার্থ পরিপুষ্ট হয় সে কথাই বলবে। সেই জন্য এরকম চিৎকার করা হয়েছে, কারণ শিক্ষার প্রসার হচ্ছে, অতএব শিক্ষার প্রসারটা আটকাও
কিন্তু এটাও তো ঠিক বিকাশ দা, সেটা হচ্ছে যে বৃহত্তর মিডিয়ার সঙ্গে এই মুহূর্তে ডিজিটাল মিডিয়া, আপনি নিজেও প্র্যাকটিক্যাল, যে অত্যন্ত লড়াইয়ের ময়দানে রয়েছে, তার জন্য জেল হেফাজতে যেতে হচ্ছে,
হচ্ছে।
এটা খুব কঠিন।
সেটা সেটা দেখবেন একটা খুবই কিয়দ অংশের।
হুম
ডিজিটাল মিডিয়ার কথা বাদ দিন, তারা তো নিজস্ব চেতনার ওপর দাঁড়িয়ে লড়াই করছেন, তাও ডিজিটাল মিডিয়াকে ধরুন কিনে নেওয়া হচ্ছে, এই যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আমরা বলি, বিজেপি টাকা দিয়ে কত মিডিয়া কন্ট্রোল করে জানেন?
হুম হুম হুম
মমতা কত টাকা দিয়ে কত মিডিয়া কন্ট্রোল করে? আপনাদের মতো ডিজিটাল আপনাকে পারি, অনেককেই পারিনি, যাদের পারিনি তাদের পুলিশ ডেকে ভয় দেখায়।
না, আমাকে পারেনি অবশ্য কোনো, আমি তো হ্যাঁ না, আমাকে পুলিশ, আপনি আপনাকে আপনার কাজে লাগবে। আপনি যেহেতু বিচার ব্যবস্থার সঙ্গে মানে খুব ভয়ঙ্কর জায়গায় আছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রায় কুড়ি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, ফিক্সড ডিপোজিট কার্যত ভেঙে ফেলা হয়েছে।
হুম,
সেই সংবাদ পরিবেশিত করতে গিয়ে দু হাজার তেইশ থেকে টানা পুলিশের হেফাজতে যাওয়ার বহু চেষ্টা হয়েছে, আলটিমেট পারেনি।
হ্যাঁ, আমি তাই তো বলছি।
কেন? যেহেতু আমার হাতে কাগজ ছিল, এখনও কাগজটা আছে।
সেই জন্যেই ওরা প্রথমত বহু আপনাদের মতো বহু পোর্টাল আপনাদের পরিচিত দেখবেন তাদের কিনে নিয়েছে, হয় বিজেপি কিংবা তৃণমূল। তারা আমার কাছে আসে, আমি তাদের বলি সরাসরি, তো তারা কী করবে?
হুম আচ্ছা, হুম
একটা এই পোর্টাল চালাতে গেলে পরে যে খরচ, সেই খরচ তো তারা জোগাড় করতে পারেন না।
হুম
আর এই পোর্টাল তো চালাতে গেলে শিক্ষিত ছেলে মেয়ে যা জার্নালিজম পাশ করে আসছে বা পড়ছে, আমি দেখি তো বাচ্চা বাচ্চা মেয়েগুলো আসে, জিজ্ঞেস করি, তারা মাস কমিউনিকেশনে পড়াশোনা করে এসেছে, তাদের একটা জীবিকার ব্যাপার আছে।
একদম
সুতরাং পয়সার ব্যাপারটা এমন যা সহজেই মানুষকে কিনে নিতে পারে, অনেককেই, সকলকে না, সকলকে পারে না বলেই তো সমাজ এগোয়, তাহলে তো সমাজ এগোতে না।
হুম ঠিক ঠিক।
এবং যাদের পারছে না তাদের থানায় ডেকে ভয় দেখায়। আমি তো বহু এই ডিজিটাল মিডিয়ার ছেলে মেয়ের আশায় বলি তোমাদের থানায় ডাকলে পরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি দেখবো থানা কী করে।
আরও হুম
কিন্তু এটা তো হয়, একটা যদি একটি মেয়ে ডিজিটাল মিডিয়া বলছে আমি গ্রামের বাড়িতে থাকি, আমার যদি সেখানে পুলিশ যায় আমার মা বাড়ি পাড়ার লোকজন কি ভাববে, এই যে একটা আতঙ্ক তৈরি করে দেওয়া, সে আতঙ্ক তৈরি করে তুমি আমার যদি কথা মতো চলো তবে তুমি আমার সাহায্য পাবে, তুমি আমার কথা মতো না চললে তোমার বিরুদ্ধে আমি পুলিশ লেলিয়ে দেবো, টাকা দিয়ে যদি আমি কিনতে না পারি পুলিশ লেলিয়ে দেবো।
হুম
এই পদ্ধতি চলছে তো।
আপনার আপনি ঠিকই বলছেন। আমি যেহেতু আপনি চোখে চোখ রেখে বিচার ব্যবস্থার সঙ্গে লড়াইটা করেন, আপনি বিচারপতির সঙ্গে লড়াই করেন, ইস্যু ভিত্তিক লড়াই করেন, রেলিভেন্ট ডকুমেন্টসের উপর দাঁড়িয়ে কথা বলেন।
হুম,
তেমনি আমরাও যারা কাজ করি, যদি চোখে চোখ রেখে তথ্য হাতে থাকে তাহলে পুলিশ পুলিশকে চারবার ভাবতে হবে। যাই হোক, অন্য প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যা ভবিষ্যৎ এই মুহূর্তে, কৃষি উৎপাদনের ক্ষেত্রে হোক, শিল্প উৎপাদনের ক্ষেত্রে হোক, বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে হোক, আর বিদ্যুৎ উদ্বৃত্ত এবং কৃষকের মান মর্যাদার প্রশ্নে মেহনতি মানুষ, শ্রমিক, শ্রমজীবী পরিবার, তারা কার্যত হাহুতাশ করছে। দুটো সরকারই নাকি দায়ী, কেন্দ্র এবং হচ্ছে রাজ্য। একমত?
অবশ্যই দুটো সরকারই যে অর্থনৈতিক পরিকল্পনাকে মেনে চলছে, বা আমি বলতে পারি যে অর্থনৈতিক পরিকল্পনার শাবক হচ্ছে এই দুটো সরকার, এবং তারা যে সেই অর্থনৈতিক পরিকল্পনার শাবক সেটা প্রমাণ হয়ে গেল ইলেকট্রাল বন্ডের টাকার মধ্যে দিয়ে। আপনারা দেখবেন ইলেকট্রাল বন্ডে সবচেয়ে বেশি টাকা পেয়েছে বিজেপি, যারা সারা দেশে তাদের সংগঠন আছে।
হুম হুম
আর একটা রাজ্য থেকে মমতা যে পরিমাণ টাকা পেয়েছে, তার যদি আপনি আনুপাতিক হিসেব করেন তাহলে তো বিজেপির থেকে বেশি টাকা মমতা পেয়েছে।
হুম যার জন্য বিদ্যুৎ বিদ্যুতের ক্ষেত্রে জানেন আপনি, হ্যাঁ হুম
এখন কথা হচ্ছে যে এই তারা এদের টাকা দিচ্ছে কেন?
তারা সিপিআইএমকে টাকা দেবে না কেন? এটা ভাবতে হবে তো। সিপিআইএম একটা পলিটিক্যাল পার্টি, তারা কনস্টিটিউশনাল সেট আপে কাজ করছে, ওরাও কাজ করছে, কিন্তু ওদের টাকা দিচ্ছে কেন?
আচ্ছা, এই কনসেপ্টটা কি ছিল যে বিকাশ আপনি অনেক প্রাজ্ঞ মানুষ, এই যে ইলেকট্রাল বন্ডে টাকা দেওয়া?
না না, এটা নতুন, এটা তো মোদি চালুই করেছে বেআইনি পথে বেআইনি টাকা উপার্জনের জন্য।
আচ্ছা
সব কেউ জানতে পারবে না, এমন গোপন, আমি তো বলি কিশোর বয়সে প্রেমও এত গোপন হয় না।
আচ্ছা,
কে টাকা দিচ্ছে জানতে পারবে না, কাকে টাকা দিচ্ছে জানতে পারবে না, জনগণের কোনো জানার অধিকার নেই। এগুলো আমার বলছি না, এগুলো কেন্দ্রীয় সরকার আদালতে সওয়াল করেছে।
হুম
কারো কিছু জানার অধিকার নেই, শুধুমাত্র যে টাকা দিচ্ছে আর যে টাকা নিচ্ছে তাদের মধ্যে কি গোপন চুক্তি, টাকা তাকে দিচ্ছে কেন, সে টাকা নিচ্ছে কেন।
হুম হুম।
আজকে প্রজাতন্ত্র এইটাই তো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, আপনি তো বারবার বলছি লড়াইটা করতে আপনাকে করতে হয়। আপনি যখন এই দেখছেন পার্থ চট্টোপাধ্যায় যে হেফাজতে, প্রাক্তন শিক্ষামন্ত্রী, আপনি বাড়ি এসে যেদিন হয়েছে সে নিশ্চয়ই বাড়ি এসে আপনি নিজে মনে মনে হেসেছেন আপনি, যে এমন একটা রাজ্যে বাস করছি প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দুর্নীতি দায় হেফাজতে যেতে হয়েছে, যদিও কোনো সিদ্ধান্ত হয়নি।
আমি আমি খুব কষ্ট পেয়েছি যে পশ্চিমবঙ্গ প্রকৃতপক্ষে যুক্তবঙ্গের মধ্যে এই পশ্চিমবঙ্গ কলকাতা কেন্দ্রিকৃত আমাদের নবজাগরণ, একদম নবজাগরণের যে সূচনা, ধরুন আমাদের এখান থেকেই তো বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ এরা জন্মেছেন।
আচ্ছা, মানে অন্তর থেকে কষ্ট পেয়েছেন? আচ্ছা, হুম
এবং পশ্চিমবঙ্গকে বা বাঙালিদের লোকে চেনে পৃথিবীব্যাপী যে একটা সৎ কৃষ্টি সম্পন্ন একটি সম্প্রদায়।
হুম হুম।
বাঙালিদের সঙ্গে অসততা যুক্ত কখনো ছিল না। দেশে ইতিপূর্বে স্বাধীনতার আগে এবং পরে যত দুর্নীতিমূলক কাজকর্ম হচ্ছে সেখানে বাঙালিদের খুব যোগাযোগ দেখবেন না। কিন্তু প্রথম দেখলাম আমরা একটি সরকার পরিকল্পনা করে শিক্ষা ব্যবস্থাকেও, কষ্ট পাবো না? আমি কষ্ট পাই না যখন দেখি প্রান্তিক ছেলেমেয়েরা স্কুলে আসতে পারছে না। আমি তো দেখেছি যখন বামফ্রন্ট বিনা পয়সার শিক্ষা চালু করলো, গ্রাম গ্রামাঞ্চলে গরিব ঘরের ছেলেমেয়েরা, কলকারখানায় শ্রমিক, তাদের ঘরের ছেলেমেয়েরা স্কুলে আসছে। তারা বলছে আমরা প্রথম জন্মে পড়াশোনার সুযোগ পাচ্ছি। হয়তো রংচঙে নীল সাদা বাড়ি ছিল না, হয়তো খড়ের ছাউনি ছিল না, কিন্তু গাছের তলায় বসে একটা শিক্ষিত যুবক সে তার ছেলে মেয়েদের পড়াচ্ছে। এই যে শিক্ষার একটা ধারা তৈরি হয়েছিল সেটা ভেঙে গেল পরিকল্পনা করে।
এটা আপনাকে অন্তরে কষ্ট দিয়েছে, তাই তো?
হ্যাঁ, এবং আজকে ভারতবর্ষে যেখানেই যাই লোকে এখন আমাদের হাসে পশ্চিমবঙ্গের নাম শুনলে।
যে আপনারা তো দীর্ঘদিন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন বিকাশ দা, আপনি যখন বাড়ি থেকে বেরোন, আপনি তো সায়েন্স সিটি হয়ে আপনি মা ফ্লাইওভার ধরেন বোধহয়, এজেসি বোস রোড হয়ে আপনি হাইকোর্টে যান, ঠিক ডান দিকে মাত্র ওই ছেলেমেয়েরা বসে আছে পথের ধারে মশার কামড়, প্রতিদিন লাঞ্ছিত নিপীড়িত হচ্ছে পরিবারের কাছে, সমাজের কাছে, আর আপনি একদিকে লড়াই করছেন, আর এখনও সুরাহা মিলছে না। আপনার মনে হয় যে ওদের জীবনে সূর্যোদয় হবে?
না, হবে না। আমি মানুষকে বলি আপনারা বুঝুন, একটা দুর্নীতিমূলক দলকে যদি আপনারা ভোট দেন, সেই ভোট দেওয়ার পরিণতি কি হতে পারে, কি সাংঘাতিক হতে পারে, এটা দেখুন।
হুম
কেন এই এখানে যদি ওরা হারে, ওদের তো প্রচুর পয়সা, ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকা, চাকরি বিক্রির টাকা করা, তো সুপ্রিম কোর্টে যাবে দল বেঁধে বেঁধে।
হুম হুম
আপনি জীবনে কখনো শুনেছেন এই যে দার্জিলিংয়ের মামলা নিয়ে আদালতের আদেশের বিরুদ্ধে সরকারের দুটো দপ্তর অ্যাপিল করেছে? তার মানে ওরাও সরকারটাকে দপ্তর ভিত্তিক ভাগ করে দিচ্ছে।
Because এত টাকা খরচা করছে আদালতে আর সুপ্রিম কোর্টে, মানে কোটি কোটি টাকা, যেটা আপনি বারবার করে বলেন, এই টাকাটা তো জনগণের টাকা,
জনগণের টাকা তো বটেই।
কিন্তু তা তো হার প্রতিদিন হেরে যাচ্ছে, আপনার কাছে বোল্ড হয়ে যাচ্ছে প্রতিদিন।
না না, মামলায় আমি বলছি মামলায় হার জিতটা বড় কথা না, সে মামলায় হার জিত হতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে কি নিয়ে মামলা।
হুম কিন্তু টাকা যাচ্ছে তো, খরচ হচ্ছে তো। হুম কন্টেন্টটা কি না?
ধরুন আপনার আমার দুজনের মধ্যে মামলা হচ্ছে, মামলা হয়ে টাকা পয়সা গেল, হার জিত হলো অন্য কথা, কিন্তু আজকে মামলাটা হচ্ছে একটা নির্বাচিত সরকার দুর্নীতি করেছেন, ধরা পড়ে গেছে,
হুম হুম
সরকার তবু সেই দুর্নীতির পক্ষে দাঁড়িয়ে সওয়াল করে যাচ্ছেন। সরকারের তো সঙ্গে সঙ্গে বলা উচিত, হ্যাঁ যখন দুর্নীতি ধরা পড়েছে আমরা দায় স্বীকার করছি, সব বাতিল করছি।
তাহলে ধরা যখন পড়ছে, আসল মাথা ধরা পড়ছে, তাহলে কি সেটিং?
হ্যাঁ, সে তো আমি সবসময় বলি, আমি তো এখানকার বিজেপি নেতাদের, তৃণমূল নেতাদেরও বলি, যাদের সঙ্গে আমার হাসি ঠাট্টার সম্পর্ক আছে, যে মোদি, মমতা এবং অমিত শাহর এই যে ত্রিকোণ প্রেম, সেই ত্রিকোণ প্রেমের রহস্য ওরাও জানে না।
হুম
এবং সেই রাজনৈতিক, মানে ব্যক্তিগত কথা বলছি না, রাজনৈতিকভাবে, হ্যাঁ ওই ত্রিকোণ প্রেম বললে এই লোকে নাচানাচি করবে তা নয়।
না বুঝতে পেরেছি, রাজনৈতিক রাজনৈতিক বলা যাবে না। হ্যাঁ, এই নিয়ে আবার
কথা হচ্ছে যে এই যে রাজনৈতিক প্রেম, যার ফলে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির যে ব্যাপকতা, যে গভীরতা, ঠিক সেই তৎপরতার সঙ্গে কিন্তু তদন্ত হয়নি। পশ্চিমবঙ্গের তদন্ত কিন্তু প্রশাসন চালু করেনি। আমরা আদালতে না গেলে পরে এগুলো বেরোতই না, এগুলো সব ধামাচাপা পড়ে যেত।
হুম
তৃণমূল বিজেপি দুজনে মিলে একসঙ্গে গৌরহরি নৃত্য করতো। আজকে দুর্নীতিটা বেরোচ্ছে বলেই ওদের মধ্যে এক মাঠে ময়দানে আপাত বিরোধ, কিন্তু ওপরে খুব দোস্তি হচ্ছে। আমাকে দিল্লি থেকে লোকেরা বলছেন, রাজনীতির জগতের না,
হুম হুম
যে बंगाल में तो आपस में बांट पड़ा हो बंटवारा हो गया बीजेपी और तृणमूल में, আপনি क्या करेंगे?
হুম হুম
দিল্লিতে রাজনীতি করেন না, প্রবীণ মানুষ, বুদ্ধিজীবী জগতে বামপন্থী নন, তিনি বলছেন আমাকে, তোমরা এখানে কি করবে, এখানে তো তৃণমূল বিজেপির বোঝাপড়া হয়ে গেছে সিট ভাগাভাগি নিয়ে।
মানে সেই সিট শেয়ারিং সেটিং যেটা বলছে, because দা
হ্যাঁ, সুতরাং এটা এটা আজকে মানে এইরকম কথা সাধারণ মানুষ ওই সুদূর দিল্লির প্রান্তে বসে, প্রবীণ মানুষ, মানে বাচ্চা ছেলে না যে এটা ফুচকামি করে বলছে, হ্যাঁ, এবং সরকারের বহু উচ্চ পদে ছিলেন তারা একসময়, তারা বলছেন যে এ তো আমাদের কাছে খবরটা আছে।
হুম জীবনে অভিজ্ঞতা পার করে এই কথাগুলো বলছেন না আজকে। Because আমি তো মূল ইস্যুতে আসি, আপনাদের তো বামপন্থী তখন স্লোগান যে ভুল ইস্যুর বিরুদ্ধে মূল ইস্যু লড়াই। আমি একটু জমির প্রশ্নে আসি, আপনি এটা প্রায় বলেছেন কথাটা, আমি তো একটু রিকল করাই। সিঙ্গুরের টাটা অধিগ্রহণ জমির ক্ষেত্রে যে অধিগ্রহণ আপনারা করেছিলেন, যদি ঠিকঠাক পদ্ধতিতে করতেন, যদি অনেকটা ইউনিট তৈরি হয়ে গেছিলো, তাহলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারতো না। প্লাস আপনাদের জমি অধিগ্রহণের প্রক্রিয়ার ক্ষেত্রে কোথাও না কোথাও ফাঁক ফোকর ছিল বা একরকম মনোভাব ছিল, মানে
না দেখুন, আমি কথা বলি যে ওখানে যে জমি অধিগ্রহণ ছিল, ষাট ভাগ মানুষ কিন্তু জমি অধিগ্রহণের বিরুদ্ধে কোনো রকম হইচই করেননি, চল্লিশ ভাগ মানুষ করেছেন। সরকারের অধিগ্রহণ করার ক্ষমতা আছে, অধিগ্রহণের জনস্বার্থে হয়েছে।
হুম
বার্গেন কি হতে পারতো ক্ষতিপূরণ নিয়ে?
হুম
ক্ষতিপূরণ নিয়ে বার্গেনের অফারও তখন মুখ্যমন্ত্রী দিয়েছিলেন যে ক্ষতিপূরণ বৃদ্ধির জন্য হয় আমরা মিটাই, তা না, এটা একটা পরিকল্পনা ছিল। আমি বলি যে গুজরাট লবি নিজেদের সমৃদ্ধ করার জন্য দুটো কাজ করেছেন মমতাকে দিয়ে। একটা দেখবেন নয়াচরে কেমিক্যাল হাবটা বন্ধ হয়ে গেল, গুজরাটে কিন্তু কেমিক্যাল হাব হয়েছে ওই একই সময়। ভারতবর্ষের দুটো জায়গায় হওয়ার কথা ছিল।
হুম
আমার এখানে তৈরি হওয়া সিঙ্গুর কারখানা উঠিয়ে নিয়ে চলে গেল কোথায়? সানন্দে, গুজরাটে। আজকে সানন্দে টেসলার আসছে। সানন্দে কিন্তু আগে গ্রাম ছিল, সেখানে কিছু ছিল না, সেখানে কিন্তু টাটার এই কারখানা যাওয়ার পর অনুসারী শিল্প বাড়তে বাড়তে এখন টেসলার আসছে সেখানে কারখানা করতে।
কিন্তু আপনি বলছেন হুম
তাহলে এই এটা একটা আমাদের বুঝতে হবে, আমরা হয়তো মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি, আজকে মানুষ হয়তো বুঝতে পারছে, এটা একটা গভীর, আমি বলি আন্তর্জাতিক চক্রান্ত বামপন্থার বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ হচ্ছে বামপন্থীদের একটা শক্ত ঘাঁটি, যেখানে যদি সংঘবদ্ধ শ্রমিক শ্রেণী তৈরি হয় তাহলে লড়াই আন্দোলন সংঘবদ্ধ হয়। তাই শ্রমিক শ্রেণী যাতে জোট বাঁধতে না পারে সেই চেষ্টা করো। আমরা ব্যর্থ হয়েছি, আমাদের ব্যর্থতা স্বীকৃত যে আমরা মানুষকে সময় মতো বোঝাতে পারিনি।
আচ্ছা হুম হুম কিন্তু আপনি যে তথ্যে চলে গেলেন, একদম বিজেপির কথা বলছেন, পিছন থেকে একটা আন্তর্জাতিক চক্রান্ত বলছেন, কিন্তু এটাও তো ঠিক যে আপনাদের নেতৃত্বের কিছু সিদ্ধান্তের ভুল ছিল,
হুম, একদম সিদ্ধান্তের ভুল ছিল না, প্রয়োগে ভুল ছিল।
প্রয়োগে ভুল ছিল।
সিদ্ধান্তে মোটেই ভুল ছিল না, হ্যাঁ, প্রয়োগে ভুল ছিল।
আচ্ছা আচ্ছা, এখন তো
কিন্তু সেটাও তাও তো ধরুন বুঝতে হবে, আপনি একটা বড় কাজ করতে গিয়েছেন, সে বড় কাজ যদি সিদ্ধান্তে ভুল হয়ে থাকে, সেই ভুল সিদ্ধান্তকে সংশোধন করে নেওয়া যায়, কাজটা করতে হবে।
হুম আচ্ছা, বামপন্থীরা তো সংশোধনের রাজনীতি করে, বামপন্থীরা এটা বুঝতে পারলো না যে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার ধারে বসে আছে, তাকে তোলা গেল না, মাইলেজ পেয়ে গেল। এটা তো আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন ল্যাক তো এটা আপনাদের।
তোলা না, এটাও এটাও বুঝতে হবে, এটাও বুঝতে হবে যে তখন সরকারের উদারতা, এটাও পাশাপাশি হ্যাঁ খেসা দিতে হচ্ছে, পাশাপাশি এটাও বুঝতে হবে তখন সরকার বিরোধী দলের নেত্রীকে অতটা বিশৃঙ্খল, অতটা দায়িত্বজ্ঞানহীন তো ভাবেননি, ভাবা উচিত ছিল নিশ্চয়ই যে তারা ওখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাজ করতে দিচ্ছে।
হ্যাঁ, আজকে তার খেসারত দিতে হচ্ছে আপনাদের। হুম হুম
যদি সেদিনকে ওটা বসতে না দেওয়া হতো তাহলে তো এই ঘটনা ঘটতো না, কিন্তু বসতে দেওয়া হয়েছিল কেন?
হুম
যে সাংবিধানিক কাঠামোর মধ্যে একটা বিরোধী দল তারা যদি শান্তিপূর্ণ আন্দোলন করে, সে আন্দোলনকে আমাদের বাধা দেওয়া উচিত না।
আজকে কাটা ভুগতে হচ্ছে আপনাদেরকে, তারপর তো বিধানসভা ভাঙচুর।
হয়তো হচ্ছে, সে তো ভুক্তি হচ্ছে, সে তো এই তো বলছি তো, এই ওইটা করে ওখানে বাধা কিছুই দেয়া হয়নি, তবু এসে নাটক করে বিধানসভা ভাঙলেন।
তখনও বামেরা চুপ।
চুপ। এই এখানে চুপ মানে প্রশাসনিক দিক থেকে হয়তো দুর্বলতা ছিল নিঃসন্দেহে, সেটা পরবর্তীকালে আমাদের বিশ্লেষণ হয়েছে।
না না, তখনও
সে প্রশাসনিক দুর্বলতার খানিকটা খেসারত তো দিতেই হয়েছে।
যার জন্য আপনাদেরকে এই প্রজন্ম প্রশ্ন করছে না, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, যে আপনাদের
না, এখন প্রজন্ম বলে উল্টো কথাই বলছে যে সিঙ্গুর কারখানাটা কেন করতে দেওয়া হলো না। সিঙ্গুর কারখানাটা হলে পরে তো শুধুমাত্র বামপন্থী যুবক ছাত্ররা কাজ পেত না, সবাই কাজ পেত। আর যেটুকু ভুল হয়েছিল ভুলছে সেটা তো বিরোধী দলের, তো তারাও তো দায়িত্ব নিয়ে সেই ভুল সংশোধনের জন্য চেষ্টা করতে পারতো যে আপনাদের এইটা ভুল, এটা ঠিক করুন।
ঠিক আছে, আমি তো <clears throat> আপনি তো সব <clears throat> বয়সের সঙ্গে খুব অ্যাটাচড পলিটিক্সে, মানে বামপন্থীদের ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা যদি বেশি ভালো। এখনকার যারা রেজিমেন্টেড, যারা মানে কমরেড, যারা আপনাদের <clears throat> আপনারা যেটা বলেন কমরেড, মীনাক্ষীকে দেখছেন, সৃজনকে দেখছেন, দীপ্সিতাকে, আমি নাম করেই বলছি, প্রতিকূলকে দেখছেন, একদিকে সেলিমদা লড়ছে, আপনি মঞ্চে বক্তৃতা দিচ্ছেন, কাঁপানো বক্তৃতা দিচ্ছেন, আর মীনাক্ষী হচ্ছে এই মুহূর্তে বাংলা চষছে, এটা কতটা ভালো লাগছে।
বটে তো। প্রথমত হচ্ছে আমি আমরা যারা মার্ক্সবাদে বিশ্বাস করি আমরা কখনো হতাশার শিকার হই না। কেন আমাদের কাছে চিত্রটা পরিষ্কার যে সমাজ এগোবে, সমাজ কিভাবে এগোয় বিভিন্ন দ্বান্দ্বিক পদ্ধতির মধ্য দিয়ে। আমরা হতাশ হই না, ভেঙে পড়ি না। খানিকটা হয়তো ঝটকা লাগে। দু হাজার এগারোর পর তো সিপিআইএম মাঠে ময়দান থেকে পালিয়ে যায়নি, আমরা ভোটে শূন্য হয়েছি, কিন্তু মাটিতে আমরাই।
হুম
যখনই মানুষের কোনো বিপদ আপদ অসুবিধা হয়েছে কিন্তু মাটিতে বামপন্থীরাই, তার ওই ক্ষুদ্র সীমিত ক্ষমতা নিয়েও।
হুম হুম
তো এখন বর্তমান সময়ে এই প্রজন্ম লক্ষ্য করছে তো যে যে শিক্ষা ব্যবস্থা চালু করার ফলে এই প্রজন্মের ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছিল সেটাকেই তুলে দেওয়া হচ্ছে। আজকে আর গরিব ঘরের ছেলেমেয়েরা তারা উচ্চশিক্ষার পর্যায়ে যেতে পারবে না, কেন তাদের স্কলারশিপও বন্ধ করে দেওয়া হচ্ছে, সে যেমন এ রাজ্য তেমন দিল্লিও। অতএব এরা সংঘবদ্ধ হয়ে লড়াই করছে। যে সমস্ত ছেলে মেয়েদের কথা বললেন এই বর্তমান প্রজন্ম, শুধু ওরা কেন, ছাত্রজীবন, আমি তো যত ছেলেদের দেখছি খুবই তো অনুপ্রাণিত হচ্ছি যে তারা কতটা নিজেদের আত্মত্যাগ তৈরি কর আত্মত্যাগের জন্য তৈরি হচ্ছেন এবং নিজস্ব রাজনৈতিক দর্শনের উপর নিজের আস্থা রেখে এগোচ্ছেন।
আপনি দেখুন বিকাশ দা, বুদ্ধবাবুর একটা স্টাইল ছিল, সূর্যকান্ত মিশ্র একটা স্টাইল ছিলেন, যে ফরম্যাটে উনি বক্তৃতা দিতেন, বিমানদার একটা আলাদা স্টাইল, এবং সেলিমদার একটা স্টাইল, আপনার একটা আলাদা স্টাইল। আর এই প্রজন্মে স্টাইলটা হচ্ছে যে আবির লেকে जो आए थे উনকো আবির দেনা হ্যাঁ, যেটা মীনাক্ষী বলছে যাদবপুরে, এটা কি স্পার্কিং, মানে স্পার্ক করছে তো ব্যাপারটা।
করবেই তো, ওরা তো তরুণ প্রজন্ম, ওরা তো তরুণ প্রজন্মের ভাষাটা আমাদের থেকে।
মানে আপনারা বলছেন প্রবীণরা যে কমিউনিস্ট আন্দোলনের ধারাবাহিকতা প্রগতির কথা বলছেন, ওরা বলছে জুড়ে হয়ে যে ইনসান जो रहते हैं, जो आबिर लेके आए थे, उनको आबिर देना है चौथा जून के बाद।
হ্যাঁ হ্যাঁ যে ঠিকই তো, যে মানুষরা সেদিনকে লাল আবির নিয়ে এসেছিল তিনি তাদের বলছেন যে আপনারা আমাদের লাল আবির দিচ্ছেন, আমাদের দায়িত্ব আপনাদের আবির ফিরিয়ে দেওয়া। আবির ফিরিয়ে দেওয়া মানে কি, যে আপনাদের এই সম্বর্ধনা, আবির দিচ্ছে তো ভালোবেসে, সে ভালোবাসার একটা প্রতিদান আমাদের দিতে হবে।
সেটা কি সম্ভব বিকাশ দা?
অসম্ভব কিছুই না। আর সেটা আপনি বলেন কালকেই হবে কি পরশু হবে কি, সেটা ওইভাবে জ্যোতিষী তো করতে পারি না, কিন্তু নিঃসন্দেহে সম্ভব। সমাজটা তো পরিবর্তন হবে, সমাজ তো আটকে থাকে না।
কিন্তু সংসদীয় গণতন্ত্রে বামেদের না থাকাটা তো ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, সেটা মানুষ বুঝতে পারছেন। মানুষ ধীরে ধীরে বুঝতে পারছেন যে সংসদীয় গণতন্ত্রের বামেদের অনুপস্থিতি কতটা জনবিরোধী কাজ করতে সুবিধে করে। আজকে বামেরা একসময় মন্ত্রিসভায় না গেলেও যখন ষাট একষট্টি জন এমপি ছিলেন তখন কত জনকল্যাণমূলক কাজ হয়েছে, ফুড সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, একশো দিনের কাজের ব্যাপারটা গ্যারেন্টি হয়েছে, কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়ার জন্য আন্দোলন তৈরি হয়েছে, এই সমস্ত কাজগুলো তো হয়েছে।
এটা তো ঘটনা যে বিকাশ, আপনি রাজ্যসভায় রয়েছেন, নিশ্চয়ই আমি কাউকে আমি বরেণ্য বরেণ্য সন্তানদের আমি সম্মান নতমস্তক হয়ে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনবোধে আছে, নজরুল আছে, নিশ্চয়ই আপনি রাজ্যসভায় সেসব কবিতা শোনাতে চান না। আপনি অধিকারের প্রশ্নে, জল জঙ্গলের প্রশ্নে,
না, আমি রাজ্যসভায় শুনেছি, তোমার প্রথম ভাষণে আমি তো রবীন্দ্রনাথের চিত্তযথা বয়সের উচ্চতা শ্রীরাম তো বলেছি।
একদম সেটা শুনেছি। আমি বলছি যে এটা দিয়ে তো সংসদীয় গণতন্ত্রের মূল কথাগুলো বলা যাচ্ছে না। আমি বলতে চাইছি যে
যাচ্ছে যাচ্ছে যাবে না কেন? এই যে ধরুন রবীন্দ্রনাথের যে কথা, যে কবিতা আবৃত্তি বা যে কবিতার প্রসঙ্গ তুললাম, এখানে মানুষের স্বাধীন চিন্তা, মত প্রকাশের অধিকার, এটার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা আমার সংবিধানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক। আপনি একজন মানুষকে যে দুবেলা যদি খাই খাবার দিয়ে রাখেন, তার স্বাধীন মত প্রকাশের অধিকার না দেন, তা সে মানুষের সঙ্গে পশুর কোনো পার্থক্য নেই।
আমি বলছি কাব্যিক ছন্দে গদ্যে সংসদীয় গণতন্ত্র নয়, সংসদীয় গণতন্ত্র হচ্ছে যে অধিকারের প্রশ্নে।
লড়াই হচ্ছে তো শুধুমাত্র কাব্যিক ছন্দ, কাব্যিক ছন্দে গদ্যে অধিকার নিয়েই যে কাব্য, সেই কাব্য নিয়েই লড়াইয়ের ময়দানে। জীবন থেকে কাব্য কখনো মুছে যায় না, জীবন থেকে সুর মুছে যায় না। সেই সুর এবং সেই ছন্দকে কাজে লাগিয়েই আমরা লড়াইয়ের পথ থেকে এগিয়ে নিয়ে যাব।
আমি শেষ করবো। আপনার ডান দিকে ছবি চে গুয়েভারা আর সালকু সোরেন, দুটোকে যদি কম্পেয়ার কম্পেয়ার করা যাবে না কারোর সঙ্গে। একদিকে সালকু সোরেনের লড়াই
সালকু সোরেনও সে সেখানে আত্মত্যাগ করেছেন, লড়াই করেছেন। পরবর্তীকালে সেও হয়তো মানুষের কাছে একটা আদর্শ স্থানীয় হয়ে উঠবেন। চে গুয়েভারা তিনি এত বড় একটা আন্তর্জাতিক বিপ্লবের জন্য লড়াই করেছেন। প্রত্যেককে এক পেডেস্টালে রাখা যায় না, কিন্তু এক একটা ঘটনা এক একজনকে অনেক বেশি প্রাণিত করে।
না, একদমই। কটা সিট পাবেন?
আমি ভাই এই জ্যোতিষীপনায় বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। প্রথমত সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় আপনি আমাকে দিয়েছেন। আমি সুদূর কৃষি অঞ্চল থেকে এসেছি, একসময় কলকাতায় ছিলাম। যাই হোক, বিকাশ দার কথা শুনলেন, আমার নতুন করে ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নেই। আছে ময়দানে আছে, বাজারে নেই, ময়দানে আছে, পথে আছে, ঘাটে আছে, আদালতে আছে, লাট্টুর মতো লাট খাওয়াচ্ছে, সেটা বিকাশদার স্নিগ্ধ হাসিতে খুব পরিষ্কার। আর নতুন প্রজন্মের যে তরুণ টাটকা যারা এসছে, আবির লেকে जो आए थे वो आबिर हमको देना है चौदह जून के बाद, वो वक्त बताएंगे।
হুম,
নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, পূর্বালা।
ব্যাস, thank you.